জনগণ যদি তিন তারিখে নেমে না আসতো, পাঁচই আগস্ট আসতো না।
নির্বাচন যতই দেরি করতে চাবে, ফ্যাসিস্টের উত্থান ততই হওয়ার সম্ভাবনা থাকবে।
কেউ যাতে আমাদের বাংলাদেশে দ্বিতীয়বার ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে।
ফ্যাসিস্টকে কখনো আইন করে বা কোনো নিয়ম করে তাদেরকে মানে বন্দি করে রাখা যায় না। ফ্যাসিস্টরা বরাবরই যখনই সুযোগ পাবে তখনই ফুস করে উঠে যাবে। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টের যে মেন শিকড়, সে তার সপরিবারে যদিও দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারপরও তার যে সঙ্গপাঙ্গদের রেখে গেছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্ম করার চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় তারা রাতের আধারে মুখোশ পরে তারা মিছিল করার চেষ্টা করেছে, সেগুলো প্রতিহত করেছে ছাত্রদল, যুবদল। যেখানে ফ্যাসিস্ট মিছিল করার চেষ্টা করেছে, রাজপথে নামার চেষ্টা করেছে বা কোনো অন্যায় অন্যায় করার চেষ্টা করেছে, সেখানে কিন্তু বাধা দিয়েছে ছাত্রদল। ছাত্রদল রাজপথে ব্যানগার্ডের, সাধারণ জনগণের ব্যানগার্ডের দায়িত্ব পালন করে আসছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এটা আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রাম। আজকে আজকের দিনে যে একটা ছাত্রদলের একক সমাবেশ, ছাত্রদলের একক সমাবেশ আজকে দেওয়ার পিছনে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হলো আজকের দিনে সাধারণ জনগণ নির্বিঘ্নে রাজপথে নেমে এসেছিল। তারা পরিবার পরিজনের পরোয়া করে নাই, তারা বাংলাদেশের মানচিত্রটাকে ধরেছিল শক্ত করে। এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশটাকে কেউ যেন ছেড়ে রেখে না পারে। যে হায়নাদার বাহিনী, হায়নারা হায়নার যে থাবা দিচ্ছিল, সেটা থেকে বাঁচার জন্য সাধারণ জনগণ রাস্তায় নেমে এসেছিল। যে কারণে আমরা বলি ছাত্র জনতার আন্দোলন, এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান। কারণ জনতা জনগণ যদি তিন তারিখে নেমে না আসতো, পাঁচই আগস্ট আসতো না। আর পাঁচই আগস্ট না আসলে এর পরবর্তীতে কি হতো এটা আমরা জানি না।
আমরা স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার পেটুয়া বাহিনী থেকে শুরু করে সকল সংগঠনকে আমরা বাংলাদেশ থেকে অবাঞ্ছিত ঘোষণা করেছি। এবং আবারও যদি এই আজকের এই বর্ষপূর্তি থেকে আমরা ছাত্রদল ঘোষণা দিতে চাই, আবারও যদি সেই ছাত্রলীগ বাংলার মাটিতে কোনো ধরনের অবৈধ কর্মসূচি নিয়ে ফিরে আসে অথবা মাথাচাড়া দিতে চায়, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল তা কঠোর হাতে পদক্ষেপ গ্রহণ করব।
তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান আমরা জিরো টলারেন্স। আমরা তো ফ্যাসিবাদের আসো ফ্যাসিবাদের যে বিগত শাসনের মূল, আমরা তো তার ভুক্তভোগী। বিগত সতেরো বছরের অত্যাচার, নির্যাতন, জেল জুলুম, আমরা এর ভুক্তভোগী। আমরা তাদের সাথে তো আমাদের কোনো আপোষ করার প্রশ্নই আসে না। নির্বাচন নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, এ বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যে পতিত স্বৈরাচার বিভিন্নভাবে মাথাচাড়া দিয়ে দাঁড়াতে চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন যতই দেরি করতে চাবে, এই ফ্যাসিস্টের উত্থান ততই হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমরা চাই নির্বাচন নিয়ে আর কাল বিলম্ব না করে দ্রুততম সময়ের জন্য যেন নির্বাচনের ব্যবস্থা করা হয় এবং পতিত স্বৈরাচারের বিচার নিশ্চিত করার ব্যবস্থা করা হয়।
আমরা গণ আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করছি। আমাদের দেশ নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা মাঠে ছিলাম, আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি। আমাদের ইউনিটের অনেক নেতাকর্মী আহত এবং নিহত হয়েছে।
আমরা আশা করি তারা যাতে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই ইউনিটটাকে তারা লক্ষ্য করে দেখে, যারা যারা আহত হয়েছে তাদের সঠিক চিকিৎসা যাতে দেওয়া হয়, যারা নিহত হয়েছে তাদের পরিবারের সাথে জানি সবাই একত্রিতভাবে থাকতে পারে, কেউ যাতে আমাদের বাংলাদেশে দ্বিতীয়বার ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে। আমরা চাই বাংলাদেশ সুন্দরভাবে গড়ে উঠুক। অবশ্যই ষড়যন্ত্র হচ্ছে, আওয়ামী লীগ চাচ্ছে এই বাংলাদেশকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আটকিয়ে দিতে বা কোনো একটা সমস্যা তৈরি করতে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল কখনো এটা হতে দেব না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।